চাঁদা না দেওয়ায় এবার এক ব্যক্তিকে দাড়ি ধরে টানাটানি ও হেনস্থা করার অভিযোগ উঠেছে।
কেন থানায় গিয়েছিলেন তা জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক হান্নান মাসউদ।
আমি তো মনে করি যে সিসি নুরুল হুদার মানে যে ব্যক্তিটা সিসি নুরুল হুদার গলায় জুতার মালা পরিয়েছে তাকে ফুলের তোড়া দেওয়া উচিত ছিল সরকারের।
বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এখন শুধু মবের উপরে টিকে আছে। সর্বশেষ দুটি ঘটনা এখন পর্যন্ত রাজনৈতিক অঙ্গনে তুমুল আলোচনায়। প্রথমটি হচ্ছে সাবেক নির্বাচন কমিশনার নুরুল হুদার গলায় জুতার মালার বিষয়টি। অন্যটি হচ্ছে চাঁদার দাবিতে এক ব্যবসায়ীর দাড়ি টেনে হেনস্থার বিষয়টি। তবে এবার এনসিপির নেতা নিজের মুখেই স্বীকার করেছেন। এনসিপির নেতা হান্নান মাসুদ এসব মবকে উস্কে দিচ্ছেন। তিনি বলেন, মবকারীকে গ্রেপ্তার না করে তার গলায় ফুলের মালা দেওয়া উচিত।
আমি তো মনে করি যে সিসি নুরুল হুদার মানে যে ব্যক্তিটা সিসি নুরুল হুদার গলায় জুতার মালা পরিয়েছে তাকে ফুলের তোড়া দেওয়া উচিত ছিল সরকারের। সরকারের আইন শৃঙ্খলা বাহিনী কিংবা স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিংবা সরকার কি করছে এতদিন পর্যন্ত যে হচ্ছে যে আপনার তিনটা নির্বাচন রাতের ভোট করলো, ডামি ভোট করলো এবং হচ্ছে মিথ্যাচার করে গেল বারবার বারবার বারবার, তাদেরকে এখন পর্যন্ত আইনের আওতায় আনতে পারে নাই।
এক বছর পরও কি আপনি মানে এই বিষয়গুলোকে উৎসাহিত করবেন?
আমার আমি বলছি যে হচ্ছে এখনো আছে। আমি এই জায়গায় হয়তো অনেক সুশীলতা আসবে, অনেক ধরনের কথা আসবে, এই লোকগুলাই কিন্তু আমার ভাইদের উপর হত্যাকাণ্ডের ইয়া দিয়েছে, বৈধতা দিয়েছে। এরাই কিন্তু হচ্ছে দীর্ঘ সময় ধরে শেখ হাসিনাকে টিকিয়ে রাখার জন্য, একটা ফ্যাসিস্টকে, একটা ইয়াকে টিকিয়ে রাখার জন্য নির্লজ্জ মিথ্যাচার করে গেছে, চোখে চোখ রেখে কথা বলছে। বিএনপির নেতাদেরকে ইয়ার আপনার ইয়া জমা দিয়েছে, এটাকে কি বলে, নির্বাচন কমিশনে কাগজপত্র জমা দিয়েছে নির্বাচন করার জন্য। তার তিন দিন পরে বুড়িগঙ্গায় লাশ পাওয়া যায় না দুই হাজার আঠারোতে, সেই নির্বাচন স্থগিত হয়েছে। এখন ওদেরকে তো মেরে ফেলছে, সেটা নিয়ে কথা নেই। আপনি এখন কথা বলছেন যে সিসি নুরুল হুদার গলায় কেন জুতার মালা পরিয়েছে।